এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন টিভি সকাল ইউটিউব চ্যানেল। বীরভূমের অর্থাৎ সাইথায় একেবারে গ্রামীয় থেকে শহরের মানুষজন ফের দু হাজারেরও বেশি ভোটার বলাই যেতে পারে ভারতীয় জনতা পার্টির ওপর ভরসা রাখলো। একটু আগে বা একটু পরে, ছাব্বিশের আগেই ব্যবধানটা বীরভূমের মাটিতে দাঁড়িয়ে বিজেপি এগিয়ে যাচ্ছে। উত্তরবঙ্গে বিজেপি ভালো ফলাফল করতে পারে, দক্ষিণবঙ্গে মোটামুটি। যদি মুসলিম ভোটে শাসক দল তৃণমূলের ওপর কি ভরসা রাখবে? না, এবার কিন্তু দুটি ভাগে ভাগ হতে পারে। তাই ছাব্বিশের আগে অনুব্রত মণ্ডলের গড়ে কেষ্টদাকে সবাই চিনত, পুলিশ থেকে প্রশাসন হাতের পুতুল ছিল, তাই প্রশাসনকে যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল কেষ্টদা, সেই মানুষজন, সেই তৃণমূলের ভোটাররা শয়ে শয়ে বিজেপিতে যোগদান করলেন। বীরভূম জেলা বিজেপির সভাপতি তিনি জানিয়েছেন এই সংখ্যাটা আরো বাড়তে পারে। তাই আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। বলে না, আহা কি জ্বালা রে, মনে ছিল ব্যথা, জীবনে এলো কষ্ট, আর তিহার জেল খাটানো আঠারো মাস ধরে কি বুকে ছটপটিনি, আর কতটা নাটক, ধৈর্যের সীমা কারো তো পোষমাস তো কারো তো সর্বনাশ। এবার বীরভূমের সাইথা শহরেই, সাইথা বিধানসভায় ফের কিন্তু হাজার হাজার ভোটার তৃণমূল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগদান। আর এই যোগদানের ফুটেজটা আপনাদের সঙ্গে স্ক্রিনের সাহায্যে ছবিতে দেখানো আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো বিষয়টা বিভিন্ন চ্যানেলগুলো এই বিষয়টা নিয়ে তুলে ধরবে। তো আগামী দিনে টিভি সকাল ইউটিউব চ্যানেল আরো দ্রুত গতিবেগে এগিয়ে যাবে। তবে বলাই যেতে পারে ফের কিন্তু কেষ্টর গড়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ দর্শক বন্ধুগণ। আরও একবার জানিয়ে রাখি, ফের রাজ্য রাজনীতিতেই একেবারে নতুন চমক। তাই সকালে উঠে আমি মনে মনে বলি, রাজনৈতিক দলগুলো কি পরিস্থিতি চলে যে বীরভূমে বিজেপিতে যোগদান করতেই।